এখন বাজে দুপুর তিনটা, আমার শিফট শেষ।
এই কি খেলছো তোমরা? কি খেলতেছো?
Bye bye papa.
Tata দিয়ে দাও, বাই বাই বলে দাও। আরে উঠাই দিয়ে পার দিছে না। ওকে, বাসায় যাবে না? বাসায় যাবে না? ও বাবা, কিভাবে খেলছো তুমি? বল না, বল না, পানিতে চলে গেল না। এই দেখো, এই দেখো আমি। টাটা দাও তো, টাটা দাও তো পাপা।
সপ্তাহের বেশ কয়টা দিন এখন আমাদের এভাবেই কাটে। আমি আমার শিফট শেষ করে বের হই আর মেহেরিশ মেহেরিশের পাপা আমার জন্য ওয়েট করে। তারপর মেহেরিশের পাপা শিফট শুরু হয়, দেন আমরা বাসায় যাই। যারা এই চকচকে ঝকঝকে ভিডিও ছবি দেখে ভাবেন বিদেশ অনেক আরাম, অনেক আনন্দ, অনেক সুখ, তারা একটু চিন্তা করেন যে একটা বেবিকে নিয়ে দুজন জব করা কতটা পরিমাণ পেইনফুল। দেখতে জিনিসগুলো অনেক ইজি মনে হয়, বাট যতটা ইজি মনে হয় ঠিক ততটাই কঠিন।
এইদিকে না, ওইদিকে চলো, ওইদিকে ওইদিকে ওইদিকে।
আজকে আলহামদুলিল্লাহ মেহেরিশের মুড ভালো আছে, আদারওয়াইজ অন্যান্য দিন মেহেরিশ একটু কান্নাকাটি করে, কারণ দুপুর তিনটার পরে ওর হচ্ছে একদম ঘুমের টাইম হয়।
সেই প্রথমে আগে কেউ কি শপের মধ্যে খেলে?
সো আমার সাথে বাসায় যেয়ে তারপরে ওর খাবার খেয়ে ঘুমানো এটা ওর জন্য অনেক বেশি কষ্টকর হয়ে যায়।
যাও বলটা নিয়ে আসো। চলো চলো আমরা বাসায় যাই, আমরা বাসায় যাই খেলবো মা।
বাট কি আর করা, প্রবাস জীবন, আমাদের সাথে আমাদের সন্তানও একটু স্ট্রাগল করছে।
ইয়াস নাও।
মহান আল্লাহ তাআলা জানে কবে আমাদের এই স্ট্রাগল শেষ হবে। তবে প্রত্যেকটা মানুষের জীবনেই স্ট্রাগল টাইম আসে, আবার একসময় ইনশাল্লাহ শেষও হয়ে যাবে। তো এই হলো আমার একটা ছোট্ট আপডেট, এখন আমরা যেভাবে দিনগুলো পার করছি। তো সবাই আমাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন এবং মানুষের এই সুন্দর সুন্দর ভিডিও ছবি দেখে জেলাস না করে নিজেরা কিছু করতে শুরু করেন। সংসারের টুকিটাকি বাজার করে এই তো আমি আর মেহেরিশ বাসায় আসলাম। এখন ওকে ফ্রেশ করব, দেন আমি আর মেহেরিশ খাওয়া দাওয়া করে এখন আমরা মা মেয়ে মিলে ঘুমাবো। এভাবেই চলছে আমাদের জীবন।